নমস্কার, অনেক দিন বাদে এলাম, শুভ দুপুরবেলা, যদিও একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে খাবো হচ্ছে ভাত, শুক্তনি আর এই মাছের ঝোল আর এই চাটনি। এই হচ্ছে আজকে জোগাড়। দেখা যাক কী হয়। অনেক দিন বাদে সবাই সামনে এসে পড়লাম। তো আগে সাদা ভাত গালে দিয়ে নিতে হয়, শুক্তুনি নাকি চান করে উঠে নেই, খেতে নেই। যাই হোক, আগে কী হতো, এখন শুনে এলাম, যেহেতু কেউ কিছু জবাব দেয়নি, আমি প্রত্যেককে বলেছিলাম যে বলেছে যে তিরিশ দিনের মধ্যে ঠাকুর ছুঁতে নেই, তিরিশ দিনের মধ্যে ঠাকুর ছুঁতে নেই। তা আমরা যার জন্য ঠাকুর ছুঁতে পারছি না, যার জন্য ঠাকুরকে দোয়া নেই। চান করে উঠে ওই কাজটা আমার ছিল, যেমন কমে গেছে। আজকে তো দেখছি না, কিন্তু ওটা আমার ওটা না করার পর তো কেমন একটা অস্বস্তি হচ্ছে।
হ্যাঁ, আমি তো জানি কাজ মিটে গেলে
না না,
পুজো টুজো দেওয়া যায়। তারপরে শান্তির জল নিয়ে আসলাম, ঠাকুরমশাই শান্তির জল বললো নিয়ে গিয়ে ইয়ে করে দিন, কিন্তু উনি আবার বললেন যে না, তিরিশ দিন ই করা যাবে না, মানে মোট হিসেব করে উনি বললেন তিন তারিখ, তিন তারিখ অবধি করতে হবে, চার তারিখ থেকে হয়তো।
হুম, ভালোই ভালো সব কাজ মিটে গেছে। তবে এখন তো আর সব লোকে করে দেয় তো।
তোমাদের খাটনিটা কম।
হ্যাঁ, এখন ওই ক্যাটারিংয়ের কাছে ফেলে দিলে পরিবেশন থেকে আরম্ভ করে সব কিছু করে দেয়।
হুম।
ও বিকেল হলে ডেকোরেটারের লোক বাসন নিয়ে চলে যাবে, কারণ আর কিছু পড়ে থাকে না আর কি। যার জন্য কাজ মিটে গেছে। আমরা কাল গতকালই চলে এসেছি।
সারাদিন বুঝলে কাক দেখা যাচ্ছিল না। আমি ইয়েকে বললাম, আমার দেওরের ছেলে, ওকে বাবু ডাকি, বাবু বললাম, বাবু তুই একটা জিনিস খেয়াল করবি, সেটা হচ্ছে কাক। দেখ তো সারাদিন আমি এই কদিন রয়েছি একটা কাক, বলছে এখানে কে এক ভদ্রমহিলা বললো কি আমাদের এখানে কাক না খুব একটা দেখা যায় না, কাকটা খুব কমে গেছে। তাই বাবু দেখিস তো দুমার কাজের দিনকে মানে কাক দেখা যায় কি না। ঠিক একদম কাক দেখা গেছে। আর ওখানে তোমাদের ওখানে কাকগুলো হচ্ছে তোমার
আসবেই আসবে, বড় বড় আমাদের কলকাতায়।
একদম কালো কুচকুচে, মুখ টুক সবই কালো, ওটা দাঁড় কাক বলে ওইগুলোকে না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আমাদের এখানে হচ্ছে পাতি কাক, আর তোমাদের ওখানে হচ্ছে দাঁড় কাক, একদম কালো কালো মোটা মোটা একদম।
আর ওদের ডাকগুলো কর্কশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যথারীতি কাক ওরম আসলো।
কাক কুকুর, তবে কুকুর একটা জিনিস, আগের দিন থেকেই আমি ওদের ওদের ওখানে তার ওই লুচি মুচি ওরা সবই খায়, লুচি মিষ্টি দিয়ে করে আমি দিয়ে দিয়েছি। আমি যেই সুযোগ পাচ্ছি, আর আমি পরের দিন কালকেও তাই করেছি। কি জানি মানে মন থেকে মনে হচ্ছিলো না ওদের একটুখানি, ওরা ঘুরে বেড়াচ্ছে, সবাই তাড়া দিচ্ছে, করছে, অসুবিধা হয় সত্যি কথা। আমি ওদের দিয়ে দিলাম খেতে, খা।
অনেক আমাদের কিন্তু কীর্তন টীর্তন হয় না, অনেকের বাড়িতে পড়ে কীর্তন টীর্তন,
কীর্তন হয় না। কালকে কি হয়েছে জানো তো, কার বাড়িতে এরকম, ওখানে তো খুব মারা যাচ্ছে শুনছি, সমানে বলছে প্রচুর মারা যাচ্ছে।
প্রচুর গ্রামে প্রচুর লোক মারা যাচ্ছে।
এইবার কার বাড়িতে একটা কীর্তন হবে বলে কীর্তনের দল এসছে, এবার অটো করে এসে নেমে বলছে মৈত্র বাড়ি যাব, মৈত্র বাড়ি যাব বলছে, বুঝলে।
হুম
এইবার ইয়ে ভেবেছে, বুলটুদা ভেবেছে মিত্র বাড়ি, ওটা হয়তো মৈত্র বলছে।
হুম
তখন বলছে কী নাম কী নাম, কী একটা নাম বললো।
হুম
মো দলের সেই লোকজন কী করে জানো, মার যেখানে কাজ হচ্ছিলো সেখানে গিয়ে তারা গিয়ে দাঁড়িয়ে আছে।
হুম হুম।
এইবার মেন যে ভদ্রলোক, সেই ভদ্রলোক অটো থেকে নেমে বলছে আচ্ছা মৈত্র বাড়ি যাবো, এটা কি মৈত্র বাড়ি? এবার বুলটুদা বলছে হ্যাঁ ওটি, হ্যাঁ মৈত্র বাড়ি, কিন্তু নামটা বলুন। এবার নামটা যখন বলেছে তখন বলছে যে না এইটা না, তা বলছে যে অমুক জায়গায় বলছে না, তা আপনারা ভুল করেছেন, এটা কি একটা ওয়ার্ডের, জানি তো।
আরে মৈত্র হচ্ছে ব্রাহ্মণ, মিত্র হচ্ছে কায়স্থ।
এবার বুলটুদা বলছে হয়তো মিত্রটাকে মৈত্র করছে আর কি, হ্যাঁ।
হতে পারে। হ্যাঁ,
তারপর ইয়ে কী করলো বুলটুদা বললো না এই ওয়ার্ডে না, তারপরে কত নম্বর ওয়ার্ডের কথা বললো বুলটুদা দিয়ে। তবে তাই আমি বললাম যে একটা জিনিস মা এখানে অনেকে আমাদের এখানে যেমন বয়স্ক মানুষ ইয়ে হলে কীর্তন টীর্তন দেয়, তোমাদের ওখানে তো দেখলাম তোমাদের নেই এই জিনিসটা, কিন্তু অন্য অন্য ইয়েতে আছে।
না আমাদের হ্যাঁ আছে আছে।
তবে তাই সেটাই ইয়ে সবাই মিলে আলোচনা করছিলাম যে মায়ের কীর্তন হয়তো হলো না, কিন্তু মা কীর্তনের দল কিন্তু মায়ের ওই কাজের ওই জায়গাটা ঘুরে টুরে ওরা গেল। জানে তো আমার ছেলেরা এইসব।
না না না, আমাদের আমাদের
আর তবে মাও খুব একটা বেশি যে একেবারে
আমাদের মৃত্যুর গোষ্ঠীতে কীর্তন হয়েছে বলে আমাদের জানা নেই কোনো সময়।
না, সত্যি কথা বাবার বেলাতেও তো দেখিনি।
বাবা জ্যাঠা জেঠামা কার কার বেলা হয়েছে?
হ্যাঁ না, আমাদের এই কীর্তন টীর্তন হয় না। তো যাই হোক কীর্তনের দল ঘুরে গেল এই আর কি, সেটাই দেখলাম, তাই আলোচনা হচ্ছিল।
কেন আমার মা যেদিনকে মারা গেছে রাস্তার ওপর, সে ঠিক আমাদের বাড়ি ঢোকার মুখে রাস্তার উত্তর দিকে তো আর একজন তো মারা গেছে। তো
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ শুনছিলাম।
ওই দেখলাম সাদা সাদা কাপড়ের প্যান্ডেল করা ছিল,
হ্যাঁ আচ্ছা, মানে হ্যাঁ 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 মা মারা যাওয়ার আগে না পরে একটা কে, ও আচ্ছা আচ্ছা, ও
ওই দিনকে সকালে মারা গেছে। ওই দিনকে আমার মায়ের যেদিন কাজ ওদেরও কাজ সেদিনকে হয়েছে।
ও আর দোদো সমানে এসে বলছে না প্রচুর মানুষ মারা যাচ্ছে, এই অমুক মরেছে তমুক মরেছে, সমানে বলে যাচ্ছে।
এমনিতে শ্রাদ্ধ বাড়ি নিয়মভঙ্গ বাড়িতে খুব একটা লোক যায় না, কিন্তু এখানে পুরোপুরি লোক এসছে, শুধু না বেশি এসছে।
হুম। না কিন্তু মায়ের বেলায় বেশি এসছে। হ্যাঁ
মানে যারা আমরা আমরা আশা করি নিয়ে ওরা আসবে, তারা দেখি ফুল ফ্যামিলি চলে এসেছে। আমরা ভেবেছিলাম একজন আসবে, ফুল ফ্যামিলি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে দর।
ভালো তো, একশো বার ভালো, একশো বার ভালো, এটা ভালো জিনিস না।
হ্যাঁ, কম হয়নি বরঞ্চ বেশি হয়েছে। আলু আছে, আলু আছে না? মাছটা তুলে নাও।
কম হওয়ার থেকে বেশি হওয়া ভালো না? খেতে বসে কম পড়ে গেলে তার চেয়ে তার চেয়ে ঠিক আর কিছু হতে পারে?
হুম।
এমনিতে লোকে লোকের বাড়িতে এখনকার দিনে আসে,
ওই মাছের মাছের এর মধ্যেই ঢুকিয়ে রাখো এটাকে।
লোকে এখন লোকের বাড়িতে চট করে খেতে আসে না, নেহাত আমাদের বাড়ি বলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার এসে যদি খাবার কম হয় তাহলে তার চেয়ে আর
এগুলোকে একটু সাইড করে দেবে তা?
কি
এগুলো ওইদিকে সাইড করে দাও। হ্যাঁ, তোমার ওই দিকটা। হ্যাঁ, দেখো প্লেটটা না পড়ে যায়।
এটা করার কথা না।
হুম হুম, বেশ ঠিক আছে, উল্টে রাখতে পারো।
আমি তাই ভাবছিলাম যে আমাকে বললো আসবো না, বাড়িতে গেলাম, আমি গেছিলাম, খোকা গেছিলো, দুজনে গেলাম।
হুম
হ্যাঁ, গাড়ি ভাড়া করে গিয়ে তাদের বাড়িতে নিমন্ত্রণ করলাম, বললো আমার মেয়ের পরীক্ষা যাবো না।
হুম।
যথারীতি দেখলাম মেয়ে, তার বাবা, তার মা সবাই মিলেই এসছে। ভালো, আমি আমার খুব ভালো লাগলো।
না ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এমন হয়েছে, এরমই তো আমরা চেয়েছিলাম।
আর এখন তো সত্যি কথা অনেকেই খেতে চায় না,
শ্রাদ্ধ নিমম বাড়ি খেতে চায় না।
কিন্তু মায়ের বেলায় কিন্তু সবাই এসছে।
হ্যাঁ, কেন মায়ের মাকে অনেকে ভালোবাসতো খুব, আমাদের আমাদেরকেও ভালোবাসে না, কিন্তু মাকে ভালোবাসতো
ঠিক আছে, ঝোলে ঠিক আছে,
একদম। ঠিক আছে বলে একটু নুন কম আছে এই আর কি,
সাইডে করো। হুম,
একটু নুন কম আছে দিয়ে খেয়ে নিও।
তাই। হুম
আর বোধহয় ভৌমিকদের ওখানে খুব কীর্তন টীর্তন হয় তো, জিজ্ঞেস করছিল আজকে আপনি যদি চলেন কীর্তন টীর্তন।
হুম হুম। হ্যাঁ।
না বাবা, আমাদের তো কীর্তন হয় না।
হুম
আর আমি না থাকলে না ব্রাউনিটা খুব কষ্ট হয়, ব্রাউনিটা এত কষ্ট হয় ও মুখে বলতে পারে না।
হুম। আর ছেলে ছেলে তাই বলছিল না ফোন করে, ছেলে বলছে মা সমানে তোমাদের খুঁজছে, বাবাকে খুঁজছে, বুঝতে পারছি কিন্তু কিছু তো করার নেই। আর এমন ইয়ে যে আমরা ছুটে চলে আসবো সেই উপায়ও আমাদের নেই। নিশ্চিন্তে খেয়েছে দিয়েছে, একেবারে দিব্যি দুইজনে ঘুমোচ্ছে।
ব্রাউনি ও আমি থাকলেও ঠিক থাকে, কারণ টাইমটা খাওয়া ওর ওর অনেক ব্যাপার আছে।
কালকে চারাপোনা কিনবো, সে চারাপোনা ঝোল আর না খেলে এক দেড় কিলো ওজনের চারাপোনা।
অনেকদিন খাও না চারা পাওয়া।
হুম, আমি রস খেয়েছি কিন্তু
ইয়ের
মিঠু আমাকে ডেকে নিয়ে গেল না, লাল মিঠু খেজুরের রস
খেজুরের রস ভালো করেছে।
গাদা গাদা করে ডাকলো, বলছে তোমার জন্য আমরা গিয়ে নিয়ে যে তুমি আসবে না। তাই বললাম এই ভালো করে গ্লাসটা ধরা তো, তোরা তো উল্টো পাল্টা করিস তো।
হ্যাঁ আমি
বলছি তুমি এটা বলছো এই দুদিন আমরা কারো আমাদের উঠোনে লোক আসছে দেখেছো?
না আমি নিয়ে এসেছি যেটা লিকুইড, ওটাকে কী বল কি, হ্যাঁ মৌঝোলা গুঁড়ো এনেছি, আবার একটা পাটালিও এনেছি।
মৌঝোলা গুড়।
সেই সময়টা তুমি কোথায় ছিল যখন আবেদ ভাই এসেছিল? তুমি কোথায় ছিলে তখন?
আরে আমি ছিলাম ওই ওই সাইডটায়।
আর আমি কোথায় ছিলাম কে জানি। আবেদ ভাইকে আমি গিয়েই তো বললাম যে আমাদের কিন্তু পাটালি আর ইয়ে কিন্তু লাগবে।
যাই হোক,
এবার বেচারি সব নিয়ে এসে জানো এ নেবে না ও নেবে না এইসব করেছে।
না না শুনু নিয়েছে
সে তো তারপরে নিল, শুনু শুনু টুনু তারপরে গিয়ে নিল। এবার খুকু নেবে না এই করছে, তারপরে খুকু পাটালিটা আমাদের দিয়ে দিল। আমি জানি না কোন সময় তো আবেদ ভাই এসে, ও ছেলেকেও বলে দিলাম তোর বাবা আসলে।
ছেলে এগুলো বাজে
হুম ও আর মৌ মৌজলা গুড়টা তো লাল এনে দিল।
আবে দিবা ও তো কিনে এনে দেয়,
হ্যাঁ লাল কিনে এনে দিল।
ও ভালো জায়গাতেই আনবে।
হুম অনেকদিন বাদে ঝোলটা ভালোই খাচ্ছ।
হুম, কতদিন বাদে বলতো? চোদ্দো দিনের মাথায়, চোদ্দো দিনের মাথায় ঝোল তো ভালোই লাগবে, আর পাতলা ঝোল। সবে একটু মার্জনা করে নেবেন, আসলে তো অনেক দিন তো, অনেক দিনের গ্যাপ তো।
এবার তোমাকে খাটতে হবে আর কি।
আসলে ওই জায়গায় তো ইয়ে পাইনি না, নেট পাওনি, ইয়ে ছিল না, ওয়াইফাই ইয়ে ছিল না।
ওয়াইফাই কাজ করছিল না, যে বাড়িতে যে ওয়াইফাই নিয়েছি যে কোম্পানি, আমি নিশ্চয় করে কোম্পানির নাম বললাম না, তাদের যা যতটা দেয় সেটা সামান্য আর কি।
হুম হুম
তাতে ওই আমার যে ভাইপো কাজ করে তাতেই, আর তার গোটা দুচ্ছে মোবাইল তো এমনি চলেই, যার জন্য ওটা আর হয়নি। আর আমাকে দিতে পারিনি, বললাম অনেককে দিয়ে রেখে দিয়েছি, দিলে ওর অফিসে কাজ করতে বাজে হয়ে যাবে,
হুম।
যার জন্য আমি আর যার জন্য আমি ওখানে কিচ্ছু করতে পারিনি। আর ওখানে কড়া পরিস্থিতি ছিল, তাও তো যেটুকুনি করেছি করা কোনো অন্যায়, তাও আমি করেছি। কারণ আমরা আমাদের মাকে তো আমরা মানে যত্ন করে রেখেছিলাম, অন্যের বাড়িতে যেগুলো শুনেছি টুনেছি সে সেরকমভাবে তো আমাদের মা মানুষ না, এই আমরা ওইরকমভাবে রাখিনি মাকে, যার জন্য কোনো কিছুতেই আমাদের কোনো আক্ষেপ ছিল না।
কিছু তো করার নেই না আমাদের। তবে সব কিছু একদম সুষ্ঠুভাবে হয়েছে, একদম সুষ্ঠুভাবে হয়েছে।
হ্যাঁ একদম একদম।
চাটনি আর খাবে না?
না, নমস্কার নমস্কার। অনেকদিন বাদে একটু দেখবেন সবাই ধৈর্য ধরে, একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন।